বন্ধুরা, জানুয়ারির শেষ থেকে এসে ডোনাল্ড ট্রাম্প আমাদের সেফুদার মতো কিছু শব্দবোমা ফুটাবেন এবং তার প্রথম শব্দবোমাটি যেটি হবে সেটি হচ্ছে জামায়াতে ইসলাম। এই জামায়াতে ইসলামকে একটি স্যাংশনে ফেলবে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা। কথাটা অযৌক্তিক মনে হচ্ছে? একটা বিষয় খেয়াল করে দেখুন, বাংলাদেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে যত কিছু ঘটেছে সকল কিছুর কেন্দ্রবিন্দু ছিল জামায়াতে ইসলাম। এই জামায়াতে ইসলামকে 100% আপনার নিষেধাজ্ঞা দেয়া হবে, বয়কট, মানে মোট কথা হচ্ছে স্যাংশন দেয়া হবে। এর পিছনে যে লজিকটা আপনাদেরকে বুঝতে হবে। খেয়াল করে দেখুন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কাকে বোঝায়? বর্তমানে কিন্তু মানুষ বুঝে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে বোঝায় ছাত্র শিবিরকে, হিজবুত তাহরিরকে এবং কিছু মৌলবাদী গোষ্ঠীর ছাত্রদেরকে। খেয়াল করে দেখুন, এবি পার্টি কারা? এই ব্যারিস্টার ফুয়াদ, সে বিজয় দিবস মানে না, সে বলছে 16ই ডিসেম্বরে যে বিজয় দিবস সেই ডেটটাকে পরিবর্তন করে সে নতুন করে একটি ডেট খুঁজছে, সেটার জন্য তিনি ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ধরনের লজিক দিচ্ছে। তাহলে এবি পার্টি কারা? যারা কিনা বর্তমানে সকল কিছুতে লাফাচ্ছে, এই এবি পার্টিটাও হচ্ছে জামাত ইসলাম। আচ্ছা, এবার আসুন নাগরিক কমিটি। নাগরিক কমিটি কারা? এই যে সমন্বয়কারী রূপে ছাত্রদেরকে রিপ্রেজেন্ট করার জন্য যে দলটি গঠন করা হয়েছে সেটা হচ্ছে আপনার নাগরিক কমিটি, তাই না? তাহলে এই নাগরিক কমিটিটি হচ্ছে জামাত ইসলাম, ছাত্র শিবির। আপনি যত কিছু দলের কথা বলছেন সে দলগুলোই হচ্ছে এখন জামাতে ইসলামের দল। তারা জামাত ইসলামকে রিপ্রেজেন্ট করছে, জামাত ইসলামের হয়েই কাজ করছে। তো মোট কথা হচ্ছে এই 5 তারিখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর থেকে যত অনিয়ম হয়েছে 99% অনিয়ম সংগঠিত হয়েছে এই জামাত ইসলামের হাত ধরে। কারণ তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, তারা পাকিস্তানের শক্তি। তারা আজ 16ই ডিসেম্বর মানে না, তারা মুক্তিযুদ্ধ মানে না, তারা 1971 মানে না, তারা যেটা মানে সেটা হচ্ছে 2024। যে 24-এ তারা ছাত্রদেরকে, সহজ সরল ছাত্রদেরকে মাঠে নামিয়ে তাদেরকে হত্যা করে সারা বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করে তারা একটি জয় ছিনিয়ে এনেছে, যেটাকে তারা বলছে বিপ্লবী শক্তি, তারা বলছে যে গণজাগরণ।
তো এই যে বিষয়টি, এই বিষয়টিকে কেন্দ্র করে আমাদের কাছে যত রিপোর্ট আছে তার থেকেও হাজার হাজার গুণ বেশি রিপোর্ট আছে ডোনাল্ড ট্রাম্প বা তার যে পার্টি রিপাবলিকানের কাছে, আমেরিকার কাছে। তো মোট কথা হচ্ছে যে প্রথম যে তীরটা মারা হবে সেখানে মারা হবে জামাত ইসলামকে, জামাত ইসলামের বিরুদ্ধে আপনার স্যাংশন আনা হবে। আর অন্যদিকে প্রকাশ্যেই হিজবুত তাহরির তো মাঠে ঘুরছেই, নিষিদ্ধ সংগঠন কিন্তু মাঠে ঘুরছে। জেল থেকে কারা বেরিয়েছে? নিষিদ্ধ রেড অ্যালার্ম যাদের উপর রয়েছে ইন্টারন্যাশনালি, সেখানে আপনার তাদেরকে ছেড়ে দেয়া হচ্ছে। এতে করেই আমরা বুঝতে পারি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং এতে করে আমরা বুঝতে পারি জামাত ইসলাম কিভাবে কাজ করছে। আজকে জামাত ইসলাম পাকিস্তানকে ইনক্লুড করার চেষ্টা করছে, পাকিস্তানকে যে কোনো মূল্যে তারা বাংলাদেশে এস্টাবলিশ করার চেষ্টা করছে। আস্তে আস্তে তারা পাকিস্তানকে রিপ্রেজেন্ট করে বাংলাদেশকে চেঞ্জ করে আজকে 16 ডিসেম্বর মানে না, 7ই মার্চ মানে না, কালকে দেখা যাবে যে জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে মানছে না, কাল দেখা যাবে আপনার 1971-কে মানবে না। তারা বলবে পাকিস্তান বাংলাদেশ পৃথক কোনো দেশ নয়, একই দেশ। এবং এই জন্যেই খুব শীঘ্রই যেটা বললাম যে জানুয়ারির শেষের দিকে এসে জামাত ইসলামের স্যাংশন সর্বপ্রথম আপনারা দেখতে পাবেন।